আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দুর্বল ব্যাংকগুলোর জন্য মহাসুখবর, সেটি কি হচ্ছে, দুর্বল ব্যাংকগুলোর আরও তারল্য সহায়তা দেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশের গভর্নর। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই সময়ের মাধ্যমে। মঙ্গলবার বারোই নভেম্বর বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আরা শিখা এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, সোমবার এগারোই নভেম্বর বাংলাদেশ bank সতেরোটি বাণিজ্যিক ব্যাংকের সঙ্গে বৈঠক করেন গভর্নর। সেখানে তিনি একথা বলেন। বৈঠকে ডলার মার্কেট, দুর্বল ব্যাংকের পরিস্থিতি ও credit card rate, right of policy, ব্যাংকারদের বাধ্যতামূলক ডিপ্লোমা পরীক্ষা এবং সার্বিক অর্থনীতি নিয়ে আলোচনা করা হয়। বৈঠকে ছিলেন রাষ্ট্রায়ত্ত সোনালী, রূপালী ও অগ্রণী ও জনতা ব্যাংকের এমডি এবং বেসরকারি খাতের BRAC bank, Eastern City bank, Mutual Trust, Dhaka bank, Dutch Bangla bank, Pubali bank, Prime bank, N C C bank, Mercantile bank, Premier bank, Jamuna South East ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহীরা। একই সঙ্গে যেসব bank ঋণপত্র বা এলসি দায় পরিশোধ বিলম্ব করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন গভর্নর। তিনি বলেন, যেসব ব্যাংকের তারল্য পরিস্থিতি ভালো রয়েছে তারা যেন সংকটে থাকা ব্যাংকগুলোকে আরও বেশি তারল্য সহায়তা করে। এর আগে গত ছয়ই নভেম্বর কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানিয়েছে, অর্থ সংকটে থাকা দুর্বল ব্যাংকগুলো এখন পর্যন্ত পাঁচ হাজার পাঁচশো পঁচাশি কোটি টাকা তারল্য সহায়তা করা হয়েছে। সব ব্যাংকেই সময় অনুসারে গুরুত্ব সহকারে সংস্কার করবে বাংলাদেশ bank. তবে এর মধ্যে ইসলামী ব্যাংকগুলোর বেশি অগ্রাধিকার দেওয়া হবে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগ সরকার আমলে ইসলামী ব্যাংকের উপর একের পর এক আর্থিক অনিয়ম এবং অনিয়ম এবং দুর্নীতির কারণে যে ইসলামী bank ধসে পড়েছিল, সেই ব্যাংকগুলো গুরুত্ব দিচ্ছে বাংলাদেশ bank. তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। আর এই সরকারের কর্মকাণ্ড কীরকম লাগে আপনার কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সকল ভালো থাকুন, আল্লাহ আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।